আপনাদের কাছে যদি ডিজিটাল রেশন কার্ড থাকে, সে আপনাদের কাছে S P H H, P H H, R K S Y one অথবা আর কে এস ওয়াই টু, অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, সমস্ত রেশন কার্ড গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে নাকি গাড়ি কিনলেই বাতিল হয়ে যাবে রেশন কার্ড। তো কোন কোন গাড়ি থাকলে আপনারা আর রেশন পাবেন না? রেশন পাবেন না অর্থ হচ্ছে করোনাকালে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে যে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে, সেই সমস্ত রেশন, ফ্রিতে রেশন আপনি আর পাবেন না। এছাড়া সাবসিডিতে যে রেশন সামগ্রী আপনি পান, তো সেই রেশন সামগ্রীও আপনি পাবেন না। তো কি নতুন নিয়ম জারি হয়েছে চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, S P H H, P H R K R K S Y one নাকি টু, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই রেশন কার্ড নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাকে জানা জানানো আমাদের খুব সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড নিয়ে নতুন যে নিয়মটি চালু হচ্ছে সেখানে বলা হচ্ছে যে যদি আপনি গাড়ি কেনেন তাহলে আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভারত সরকার দেশের জনসাধারণকে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে ভর্তুকিযুক্ত হারে রেশন দিয়ে থাকে। নিম্ন আয়ের পরিবারে কোনো চাপ ছাড়াই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দিতে রেশন সরবরাহ করা হয়। তবে রেশন পাওয়ার জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং যোগ্যতার মানদণ্ডও রয়েছে। অর্থাৎ এমনটা নয় যে আপনি মাসে লাখ লাখ টাকা কামাই করলেন তবুও আপনি রেশনের সামগ্রী নিচ্ছেন, তবুও আপনি কেন্দ্র সরকারের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে যে ফ্রিতে রেশন দেওয়া হয় সেগুলো আপনি নিচ্ছেন, তেমনটা তো নয়। তার জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতার মানদণ্ড রয়েছে। আপনি রেশন কার্ড পেতে চাইলে বা রাখতে চাইলে অবশ্যই তা অনুসরণ করবেন। তো আপনাদের জানিয়ে দিই, আমি আগেরও অনেক ভিডিওতে জানিয়েছি যে রেশন কার্ড কিন্তু মূলত দু ধরনের হয়। একটা হচ্ছে সাবসিডি যুক্ত রেশন কার্ড, একটা হচ্ছে নন সাবসিডাইজড রেশন কার্ড। সাবসিডিযুক্ত রেশন কার্ড মানে হচ্ছে যে রেশন কার্ড বিভিন্ন রেশন দোকানে দেখিয়ে আপনি সাবসিডিতে অর্থাৎ সস্তাতে অথবা ফ্রিতে রেশন সামগ্রী পান, সেটা হচ্ছে সাবসিডাইজড রেশন কার্ড। আরেকটা হচ্ছে নন সাবসিডাইজড রেশন কার্ড, যেগুলোকে আপনি শুধুমাত্র অ্যাড্রেস প্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন। এছাড়া সেই রেশন কার্ড নিয়ে যদি আপনি কোনো রেশন দোকানে যান তাহলে আপনি ভর্তুকিতে কোনো দ্রব্য পাবেন না। তো সেই নন সাবসিডাইজড রেশন কার্ডটি যে কেউ নিতে পারেন, তার জন্য কোনো মানদণ্ড নেই, অর্থাৎ তার জন্য কোনো সমস্যা নেই, আপনি যে কেউ চাইলেই সেই রেশন কার্ড নিতে পারবেন। কিন্তু সাবসিডিযুক্ত রেশন কার্ড যদি আপনাকে নিতে হয় তাহলে আপনি যদি এই নিয়মগুলো না মানেন তাহলে সরকার আপনাদের রেশন কার্ড বাতিল করে দেবে। নেওয়া হতে পারে নানান কঠোর ব্যবস্থাও। সমাজে যাদের আর্থিক অবস্থা তুলনামূলকভাবে দুর্বল তাদের রেশন কার্ডের এই সকল সুবিধা প্রদান করা হয়। আপনি যদি রেশন কার্ডের জন্য যোগ্য হতে চান তাহলে বেশ কিছু নিয়মকানুন আপনাদেরকে মানতে হবে। তো কী কী নিয়মকানুন রয়েছে তো এক এক করে শুনে নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের জন্য খুবই দরকার। তো ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে রেশন কার্ডের সুবিধা যদি আপনি পেতে চান এবং আপনি যদি গ্রামীণ এলাকায় বসবাসকারী হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের বাড়ি যদি গ্রামীণ এলাকাতে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের বার্ষিক আয় দুই লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ যদি আপনাদের আপনি যদি গ্রামে থাকেন এবং আপনাদের বার্ষিক আয় যদি দু লক্ষ টাকার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি রেশন কার্ডের সুবিধা পাবেন না, এটা হচ্ছে নিয়ম অনুযায়ী। দ্বিতীয়ত কি বলেছে, যদি আপনি শহরে এলাকায় থাকেন এবং আপনার যদি বার্ষিক আয় তিন লক্ষ টাকার বেশি হয়, সেক্ষেত্রেও আপনি রেশন কার্ডের সুবিধা পাবেন না। তবে যদি পরিবারের কোনো সদস্য আয়কর প্রদানকারী হয়ে থাকেন তবে তিনি সুবিধা পাবেন না। অর্থাৎ আপনাদের পরিবারের কেউ যদি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনিও ফ্রিতে রেশন কার্ডের সুবিধা পাবেন না। এরপরে কি বলা হয়েছে যে যদি একজন ব্যক্তি একশো বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি অথবা ফ্ল্যাট অথবা জমির মতন সম্পত্তির মালিক হন, তবে তারাও রেশন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত হন না। অর্থাৎ যদি আপনাদের কাছে একশো বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি থাকে, যদি আপনাদের কাছে একটা ফ্ল্যাট থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনিও রেশন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনি গ্রামে বসবাস করেন এবং যদি আপনাদের কাছে ট্র্যাক্টর থাকে, তাহলে পরে সেই সমস্ত ফোর হুইলারের মালিকও যদি আপনি হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনিও কিন্তু যোগ্য নন। যারা এয়ার কন্ডিশনার, এসি বা রেফ্রিজারেটরের মতন আইটেমের মালিক, অর্থাৎ যাদের বাড়িতে এয়ার কন্ডিশনার রয়েছে অথবা রেফ্রিজারেটর রয়েছে, তারাও কিন্তু রেশন কার্ডের জন্য আর যোগ্য নন। অর্থাৎ সাবসিডি যুক্ত রেশন কার্ডের জন্য কিন্তু সেই সমস্ত পরিবাররা যুক্ত নন। আরও বলা হয়েছে যে যদি পরিবারে কোনো সরকারি চাকরিজীবী থাকেন অথবা দু তিনজন মেম্বার থাকেন, সবাই সরকারি চাকরি করে, তাহলে সেক্ষেত্রে তিনিও আর রেশন কার্ডের জন্য যোগ্য হবেন না। অর্থাৎ যদি দেখা যায় যে কারোর পরিবারে সরকারি চাকরিজীবী রয়েছে, তাহলে সেই সমস্ত পরিবারের লোকজনও কিন্তু ফ্রিতে অথবা সাবসিডিযুক্ত রেশন কার্ডের জন্য যোগ্য নন। তো সেক্ষেত্রে এখন প্রথমে যে আমরা প্রশ্নটি করেছি যে গাড়ি কিনলে রেশন কার্ড বাতিল হয়ে যাবে, তো কোন গাড়ি কিনলে রেশন কার্ড বাতিল হবে? তো সেক্ষেত্রে বলা হয়েছে যে রেশন কার্ডের নতুন নিয়ম বলছে যে যদি আপনি একটি গাড়ি কেনেন তবে তা রেশনের সুবিধা পাওয়ার যোগ্যতার মানদণ্ড লঙ্ঘন করে, আর তার জন্য আপনার রেশন কার্ড বাতিল করতে পারে। আপনি যদি যোগ্য না হওয়া সত্ত্বেও রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন বা রেশন নিয়ে থাকেন অথবা সাবসিডিযুক্ত রেশন নিয়ে থাকেন অথবা যদি আপনি ফ্রিতে রেশন নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে, অর্থাৎ আপনাকে সেটাকে গিয়ে সারেন্ডার করতে হবে। না হলে কিন্তু আপনার এগেনস্টে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে অথবা আমার আপনাদের আর্থিক জরিমানাও আরোপ করা হতে পারে।
অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি গাড়ি কেনেন অথবা উপরে যেগুলো বললাম, আপনাদের বাড়িতে যদি এসি থাকে, যদি আপনাদের বাড়িতে রেফ্রিজারেটর থাকে, যদি আপনাদের আপনাদের বাড়ি যদি গ্রামে থাকে এবং আপনাদের যদি একটা ট্র্যাক্টর থাকে, তো সেই সব ক্ষেত্রেও কিন্তু আপনি ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য নন। অর্থাৎ রেশন কার্ড দু রকমের, যেটা নন সাবসিডাইজড রেশন কার্ড আপনি পেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সাবসিডিযুক্ত রেশন কার্ড অথবা ফ্রিতে রেশনের সামগ্রী পাওয়ার যোগ্য আপনি নন যদি আপনাদের বাড়িতে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে ট্র্যাক্টর থাকে অথবা যদি আপনার কাছে একশো বর্গমিটারের বেশি যদি জমি থাকে অথবা যদি কোনো ফ্ল্যাট থাকে, যদি আপনি আয়কর রিটার্ন অর্থাৎ আইটিআর ফাইল করে থাকেন, তো সেই সমস্ত ক্ষেত্রেও আপনি ফ্রিতে রেশন কার্ড রাখতে পারবেন না। অর্থাৎ ফ্রিতে রেশন পাওয়া যায় এই সমস্ত কার্ড, যেমন এ ওয়াই বা এসপিএইচএইচ বা আর K S Y one, R K S Y two কিন্তু বর্তমানে মোটামুটি সবাই রাখছে, কারণ এক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি সাবসিডিতে দেওয়া হয় না। তো নর্মালি সাবসিডিতে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে এ ওয়াই, আর একটা হচ্ছে এসপিএইচএইচ, পিএইচএইচ। এই তিনটা রেশন কার্ডেই বর্তমানে সাবসিডিতে তারা প্রচুর সামগ্রী পায় এবং ফ্রিতেও পাওয়া যায়। মূলত এসপিএইচএইচ, পিএইচএইচ রাজ্য সরকার দেয় আর কেন্দ্র সরকারও দেয়, আর এ ওয়াই তো পুরোপুরিভাবে দেয়। আর সেই সময় আর আরও রয়েছে জঙ্গলমহলের বাসিন্দা, তাদেরকেও এক্সট্রা কিছু সামগ্রী দেওয়া হয় প্রতি মাসে। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি এই সমস্ত কিছু থাকে, আপনি যদি ইনকাম ট্যাক্স ফাইল করে থাকেন, আপনার কাছে যদি ফোর হুইলার থাকে, আপনার কাছে যদি এসি থাকে, রেফ্রিজারেটর থাকে, যদি ফ্ল্যাট থাকে, চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি নর্মালি এ ওয়াই, আপনি পিএইচএইচ, এসপিএইচএইচ রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত কার্ড আপনি যত দ্রুত সম্ভব সারেন্ডার করিয়ে দেবেন তত ভালো, নাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে এবং আপনাদের জরিমানা পর্যন্ত করা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।